ওরে মায়ের ভোগে চলে যাবি রে, ওরে ওই চোর পাকার দল।
এখন আপনারা দেখবেন গেজি ভ্লগ। আচ্ছা, আমরা গেজি গ্যাংয়ের সকল সদস্য মিলে জোহান পার্কে সুইমিং পুলে গোসল করার সিদ্ধান্ত নিয়েছি। এখন কার কি অবস্থা দেখাও। লিমনের কাছে নাকি টাকা আছে তিরিশ টাকা, মিলনের কি অবস্থা?
তিরিশ টাকা। আমি একশো তিরিশ টাকার মালিক।
একশো তিরিশ টাকার মালিক।
আমি আছি তো।
হ্যাঁ, বাবু আড়াইশো দিচ্ছে, রঞ্জন আড়াইশো দিচ্ছে, তুই আড়াইশো দিচ্ছে।
এই আমি আড়াইশো কথা কইস নি।
এখন এখন আমার তরফ থেকে একটা অফার হলো, এই পাঁচটা চিরকুট আছে, এই জায়গায় একটা লোক ফ্রি যাইতে পারবে এবং একটা লোক একশো টাকা নগদ পাবে। তো এখন এই পাঁচটা চিরকুট আমি এখানে ফেলবো, সবাই হাতে ধরবে কিন্তু খুলবে না, খোলার পরে পরে। আর এ বাদে আমি কোনো টাকা খরচ করতে পারবো না। গাড়ি পার্কিং আমার, লকার আমার, ঠিক আছে? Ready, one two three, action. এখানে অ্যাকশন বলেছি। খোলো সবাই, খোলো খোলো।
আমি খুলবো।
একশো বাবু, একশো একশো ডিসকাউন্ট। আমরা বন্ধুরা মিলে কোথাও যেতে গেলে সবসময় বাজেটে আমাদের একটু সমস্যা হয়ে যায়, যে কেউ টাকা দিতে পারে, কেউ টাকা দিতে পারে না। কিন্তু তারপরও আসলে এই সময় বা সুযোগ আজীবন থাকবে না, এই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে সময় সুযোগ বের করে কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার।
আমার পকেটে মোটেই টাকা ছিল না, মানে যাওয়ার কোনো চিন্তাধারাই ছিল না যে যাবো আমি, যেহেতু কাছে টাকা নেই। পরে রিজভী একটা লটারির ব্যবস্থা করলো, সেখানে একটা ফ্রি কুপনের ব্যবস্থা ছিল আর কি, কিন্তু শেষমেশ সেইটাই আমার ভাগ্যে জুটে গেল আর কি।
মামু দুপুরবেলা ফোন দিয়ে বললো দোকানে যেতে হবে, টাকা লাগবে আড়াইশো। পকেটে হাত দিয়ে দেখলাম দুইশো টাকা আছে। চিন্তায় পড়ে গেলাম যে কি একটা ঝামেলা, কাছে টাকা নেই। তারপরে বাড়ি গেলাম, বাড়ি যেয়ে বললো তার লটারি খেলার ব্যবস্থা আছে। মনে মনে ভাবলাম যদি লটারিটা বেঁধে যায় তাহলে কাজ হবে না। তো দেখলাম যে একশো টাকা বেঁধে গেল, ভালোই লাগলো মনটার ভিতরে, টাকাটা বুঝে গেল। তারপরে চলে গেলাম সবার সাথে।
আজকে আমার বন্ধুদের সাথে আমি ঘুরতে যেয়ে যে কি মজা পাইছি তা আমি বলে বোঝাতে পারবো না। আমার বন্ধুরা পানি দেখলি যে খেপা খেপে রে ভাই, আমার এক ফোঁটো আমার ছাড় দিইনি। আমার যেখানে গিয়েছে সেখানে ধস্তাধস্তি হস্তাহস্তি হয়েছেই। তবে আমার বন্ধুদের সাথে আমার ঘুরতে খুব ভালো লাগে, আমি সবসময় এভাবে ঘুরতে চাই। আমার সাথে সবাই খুব মজা করে। আসলে আমার বন্ধুরা আমার পিছনে লাগে, আমার যাই লাগে, আমার খুব ভালো লাগে। আমার বন্ধুরা মনে করে যে অনেক কষ্ট হবে, আসলে কখনোই না। আমার বন্ধুরা আমার কাছে সবচেয়ে পৃথিবীর সেরা।
আহা, কি ডাক হয়েছে, পকেটে টাকা না থাকলে মজা করা যায় না। পকেটে তিরিশ টাকা নিয়ে চলে গেলাম গোসল করতে। মজা কি ও গেছে কম করেছি? সে কি সিনারি, বিনোদন আর বিনোদন।
বুড়ো বয়সে আমার আবার একটু ভীমরতিতে ধরিল, তাই একটু পিছলে খেললাম, হেভি সুখ লাগলো।
মামুর নাচ করা দেখে মনে হইলো মাছ ওর মধ্যে ঢুকে গিয়েছে, তাই তাড়াতাড়ি করে ওখানে একটু পানি দিয়ে দিলাম যদি মাছ না বাঁচে। ও মোর ক্ষুদা, ওইদিকে আবার তাকে দেখি জল পাঠা উপরে উঠে পড়েছে। পাঠা নিয়ে সব টানাটানি, এ ধরে ও ধরে, যাই হোক পাঠার মাথা আমি ছাড়ছি না। তারপর দেখি পাঠার গাতে গন্ধ বেড়েছে, দিলাম তাড়াতাড়ি করে ফেলে, পাঠার গন্ধ সহ্য করা কষ্ট।
সাজতে গেলাম জল পরি, তোরা বানাই দিলি জলপাটা। সমুদ্রে গোসল করতে গেলে বালির সাথে পানি ফিরি, থুক্কু থুক্কু ঢেউয়ের সাথে বালি ফিরি। এখানে তো তা নেই, খালি ঢেউ আর ঢেউ।
ঢেউ দেখে একটু মজা নিতে গেছিলাম। আমি ছোটখাটো মানুষ, এবার যে আর ঠেই পাচ্ছি না। ইস্তে দিকে ছুঁড়ে ফেলছে, বাবু দিকে ছুঁড়ে ফেলছে, কিছু নালু দুই তিন মন পানি খাইছি,
লাস্ট ফিনিশিং না পেরে হাতড়িয়ে মাত্রিয়ে কোনো রকম কুলিয়ে এসে বইছি আর কি।
মনে করলাম মামুর পিছনে উঠে লাগবো, কিন্তু যে লাতিটা মারলো আর উঠতে পারলাম না সোজা।
আমরা রঞ্জুর সাথে একটু পুংটামি করছিলাম বলে রঞ্জু এবার বিধ্বংসী রূপে ফিরে আসলো। এবার ডিসুম ডিসুম করে নায়কের মতো একটা একটা করে ধরে আর ঘুষি মেরে পানির মধ্যে ফেলে। সে কি অ্যাকশন, হেভি অ্যাকশন সিনেমা চলছিল। এই ছিল আমাদের গেজি গ্যাং এর গেজি ভ্লগ। আমাদের ভ্লগ কিরম লাগলো তা আপনারা কমেন্টে জানাবেন। এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার না করলে ডিগবাজিতে জায়েদ খানের মতো জলপাটাও আপনার বাড়ি পৌঁছে যাবে।